নতুন বছরের শুরুটা ঈশ্বর দর্শন করেই শুরু করলেন mimi chakraborty. 2024 সালে একেবারে শুরুতেই benaras ঘুরে এসেছেন বিশ্বনাথ দর্শনের জন্য। ঘুরে বেড়াচ্ছেন বেনারসের অলিগলি। সেখান থেকে একাধিক ছবি, ভিডিও পোস্ট করলেন তিনি, যা মুহূর্তেই নজর কাড়ল সকলের। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।